বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা আইসিটি অনলাইন ক্লাসের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আইসিটি বিষয়ে অনেকেই ভালোভাবে পারে এবং অনেক সময় ভুল করে ফেলে, পারার পরেও ভুল করে। সেই বিষয়টি হলো সংখ্যা পদ্ধতির আমরা যোগ ও বিয়োগ করি। যোগ এবং বিয়োগ কিভাবে বাইনারিতে যোগ এবং বিয়োগ করা হয় সে বিষয়টি আমরা আজকে করব ইনশাল্লাহ। মনোযোগ সহকারে ক্লাসটি যদি দেখো তাহলে যোগ আর বিয়োগ নিয়ে তোমাদের ভাবতে হবে না, যোগ আর বিয়োগ সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা আসি যোগ ও বিয়োগ। আমরা সূত্রের মাধ্যমে সুন্দরভাবে কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয় বাইনারিতে আমরা সেই জিনিসটি শিখব। আসি আমরা যোগ এবং বিয়োগ ফলে। যোগ এবং বিয়োগ, বাইনারি যোগ এবং বিয়োগ করবো আমরা। বাইনারি যোগের ক্ষেত্রে আমাদের চারটি নিয়ম আছে জানি, এই চারটি নিয়ম আমি জায়গায় লিখব বাইনারি যোগ, বাইনারি যোগের নিয়ম, বাইনারি যোগের নিয়ম, বাইনারি যোগের নিয়ম এক নম্বর নিয়ম একটু খেয়াল করো। আমাদের এক নম্বর নিয়ম জিরো উপরে জিরো নিচে জিরো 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 যোগ করলে বাইনারিতে হয় শূন্য। দুই নম্বর নিয়ম উপরে জিরো নিচে এক, জিরো আর একে যোগ করলে হয় এক। তিন নম্বর নিয়ম উপরে এক নিচে যদি আমরা জিরো ব্যবহার করি তাহলে এর মান হবে এক। চার নম্বর নিয়ম এক আর এক আমরা যোগ করবো বাইনারিতে, একে এক যদি যোগ করি বাইনারিতে হবে শূন্য, আর আমাদের ক্যারি থাকবে হাতে এক, ক্যারি ওয়ান, ক্যারি থাকবে ওয়ান। এই জায়গার মধ্যে এক আর এক যোগ করলে শূন্য হয় কি কারণে? আমরা যেহেতু বাইনারি করি, বাইনারি আমাদের জিরো থেকে এক পর্যন্ত সংখ্যা, অর্থাৎ দুই আসলেই মানে একের উপর গেলেই আমাদের দুই বিয়োগ করতে হবে। যে এইভাবে আমাদের এক আর এক দুই আর বিয়োগ হলো ওই বেস, বাইনারি বেস আমরা যদি বিয়োগ দিই তাহলে এর মান হবে শূন্য। শূন্য হলে আর একবার যেহেতু আমাদের দুই বেসটা বিয়োগ, সেজন্য আমাদের ক্যারি এক থাকবে। এই এক একের জন্য যদি ক্যারিটা বামে বসে তাহলে এর মান দশ। এই জন্য মনে রাখবে যে ক্যারি ওয়ান থাকবে। আমাদের বাইনারি নিয়ম, এই এই নিয়মে আমরা বাইনারি উদাহরণ করব। উদাহরণ উদাহরণ করবো আমরা বাইনারি। তাহলে আমরা এভাবে উদাহরণ দিতে পারি এক এক শূন্য এক এক শূন্য এক শূন্য এক এক শূন্য এক। আমরা এইভাবে যদি বসিয়ে বাইনারি সংখ্যা বসিয়ে আমরা যোগ করবো এখন, এটা বাইনারি যোগ, বাইনারি যোগ। এভাবে আমরা যদি ব্র্যাকেটের ভিতর দিয়ে বেসটা ইউজ করি তাহলে আমাদের বাইনারি যোগ স্পষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমাদের শুধু বাইনারিতেই যোগ করার সময় আমরা ওই চারটি নিয়ম ফলো করব। চারটি নিয়ম ফলো করলে বাইনারি যোগের আর সমস্যা হবে না, যত বড়ই আসুক যত বড়ই আসুক আমরা এই নিয়ম ফলো করব। তাহলে আমাদের এই জায়গায় আমরা বাইনারি যোগ করব শূন্য আর এক। আমরা এই চারটা নিয়ম যদি ফলো করি তাহলে দেখা যাবে শূন্য আর এক এর মান হবে কত? এক। এই জায়গায় কিন্তু ক্যারি নাই, এই জায়গায় কিন্তু ক্যারি নাই। আবার আমরা ব্যবহার করবো কত? এক আর শূন্য, এক আর শূন্য কত? এক, এক আর শূন্য এক। এবার আসি আমরা এক আর এক, এক আর এক কত? শূন্য, এক আর একে শূন্য, যে এই কারণে কিন্তু শূন্য, এক আর একে এই কারণে শূন্য। আমার ক্যারি কত? Carry one. আবার আমাদের ক্যারি যোগের বেলায় আমাদের যে জায়গায় মনে করো গ্যাপ থাকে বা আমরা যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় বসাতে পারি, উপরেও বসাতে পারি আবার নিচেও বসাতে পারি, উপরেও বসাতে পারি নিচেও। এক আর এক আবার আমাদের দুই, এক আর এক আবার দুই, দুয়ে শূন্য, দুয়ে শূন্য, হাতে বা ক্যারি এক, আবার এক আর একে দুই, দুয়ে শূন্য, ক্যারি কত? ক্যারি আমাদের এক, এক আর এক দুই আর একে তিন, একের উপরে গেলেই আমাদের দুই মাইনাস বলছি যে বাইনারি বেস মাইনাস, এক আর এক দুই আর একে ক্যারি যেহেতু এক, দুই আর একে তিন, থ্রি মাইনাস টু সমান সমান ওয়ান, এদিকে আমাদের বসবে ওয়ান। আর সবসময় যেহেতু আমাদের বেস মাইনাস যদি হয়ে যায় একের উপরে চলে যায় তখনই আমাদের ক্যারি ওয়ান থাকে, তাহলে থ্রি মাইনাস ওয়ান এদিকে এক আর এক দুই আর একে তিন মাইনাস ওই বেস টু, থ্রি থেকে দুই যদি আমরা বিয়োগ করি এক এবং ক্যারি থাকবে এক, সেই ক্যারি এক সবসময় বামে বসবে, তার মানে এটা আমাদের বাইনারি যোগ হয়ে গেল, বাইনারি যোগ। আশা করি ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো এই নিয়ম। এই চারটা নিয়ম যদি আমাদের জানা থাকে, বাইনারি যত বড়ই আসুক না কেন বাইনারি অঙ্ক আমরা বাইনারি যোগ ইনশাল্লাহ পারবো। তোমরা একটু ধৈর্য সহকারে যদি ক্লাসগুলো দেখো, ধৈর্য সহকারে ক্লাসগুলো যদি করো, তাহলে তোমাদের বাইনারি যোগ বিয়োগ নিয়ে সমস্যা হবে না। এই হলো আমাদের বাইনারি যোগ। এখন আমরা আর একটা আর একটা আমরা করব পয়েন্ট দিয়ে, পয়েন্ট দিয়ে আমরা আর একটা করবো।
পয়েন্ট দিয়ে আমরা আরেকটা করব। পয়েন্ট টু আমরা কীভাবে বাইনারি একটু বড় করে দেবো, আমরা বি নাম্বার দেই। বি নাম্বার আমাদের এক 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 শূন্য এক শূন্য এক এক পয়েন্ট এক এক শূন্য এক শূন্য এক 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 শূন্য এক শূন্য পয়েন্ট এক শূন্য এক। আমাদের এই অঙ্কটা আমরা বাইনারিতে রূপান্তর করব, বাইনারি যোগ করব। বাইনারি যোগ, বাইনারি যোগে আমরা এই চারটে সূত্র ফলো করব। চারটে সূত্র ফলো করলেই আমাদের বাইনারি যোগে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে আয়ত্ত করবে। এবার আসি আমরা যোগ শুরু করা যাক। এই যোগ তোমাদের বইয়ে যে কোনো আইসিটি বইয়ে, যে কোনো আইসিটি বইয়ে যে কোনো যোগ এরকম যদি আমাদের বাইনারি যত বড় সংখ্যা পয়েন্ট দিয়ে থাক অথবা পয়েন্ট না দিয়ে থাক, আমরা যদি এই ক্লাসটা প্র্যাকটিস করি যোগ আর বিয়োগ কখনো ভুল হবে না তোমাদের, ইনশাল্লাহ কখনো ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট। এবার আসি আমরা যোগ করব। শূন্য আর এক, শূন্য আর এক, শূন্য আর এক এক, এদিকে ক্যারি নাই। আবার দেখো এক আর শূন্য, এই যে এক আর শূন্য কত? এক। এবার আসি আমরা কত? এক আর এক কত? দুই। এক আর একে দুই, একের দুইয়ে শূন্য, দুইয়ে আমাদের কত? শূন্য। দুইয়ে শূন্য এই কারণে যে বাইনারি বেলায় একের উপর আসলেই দুই বিয়োগ, তাহলে একে একে দুই আর দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি সবসময় কি ক্যারি এক থাকবে, যে কয়টা বিয়োগ সেই কয়টা আমাদের ক্যারি এক থাকবে। আর বাইনারিতে সবসময় জিরো আর একই ক্যারি থাকবে, জিরো আর এক একই সবসময় ক্যারি থাকবে। আমাদের এই জায়গায় যা বসার বসবে কিন্তু একই ক্যারি থাকবে, একের উপরে কোনো ক্যারি যাবে না। তাহলে একে একে জিরো, দুইয়ে শূন্য, ক্যারি কত? এক। আমাদের ঠিক এই পজিশনে আমরা আবার পয়েন্টটা বসিয়ে দিব, ক্যারি এক, ক্যারিটা আমাদের এইভাবে এই পাশে চলে আসবে, পয়েন্টের বাম পাশে চলে আসবে। তারপরে আমাদের আবার এক, এক আর একে আবার কত? দুই, দুয়ে শূন্য, দুয়ে শূন্য, যে নিয়মে দুই শূন্য হাতে এক, হাতে এক, তাহলে আমাদের তিন হয়ে যাবে। এক আর একে দুই, একে তিন, তিন মাইনাস কত? বাইনারি বেস, তিন মাইনাস দুই এক, ক্যারি কত? এই জায়গায় এক, ক্যারি আমাদের এক, এই জায়গায় যদি এক বসে বা এই জায়গায় আমরা এক বসে, তাহলে শূন্য আর একে সবসময় কি শূন্য আর একে আবার এক শূন্য এক, এই জায়গায় আমাদের আর কোনো ক্যারি থাকবে না। এবার আসি আমরা একে একে কত? একে একে আবার শূন্য, একে একে আবার শূন্য, একে একে শূন্য, ক্যারি কত? এক, আবার আমাদের এক ক্যারি। এবার একে একে আবার শূন্য, ক্যারি কত? এক। তাহলে একে একে দুই আর একে তিন, তিন আসলে আমরা এইভাবে দুই বিয়োগ করে দেবো, তিনে এক, ক্যারি এক, তিনে এক, ক্যারি এক, ক্যারি আবার এই জায়গায় বসবে। তাহলে একে একে আবার কত? একে একে আবার শূন্য, ক্যারি কত? ক্যারি এক, ক্যারি এক, এক এক দুই আর এক তিন, তিনে এক, ক্যারি, এটার জন্য ক্যারি হবে, ক্যারি কত? ক্যারি এক, ক্যারি সবসময় বামে বসবে। আমাদের যত বড়ই হোক আমরা এইভাবে বাইনারি যোগ আমরা করতে পারবো। আশা করি তোমরা বাইনারি যোগ শিখে গেছো। ক্লাসটা খুব ভালো করে দেখো, যে ক্লাসগুলো দিয়ে আমি ধারাবাহিকভাবে তোমাদের ভালোর জন্য দিব, তোমরা খুব ভালোভাবে ক্লাসগুলো করবে। আইসিটি এইচএসসি আইসিটিতে তোমাদের পরীক্ষা ফাইনাল পর্যন্ত ফাইনাল পর্যন্ত তোমাদের কোনো সংখ্যা পদ্ধতি নিয়ে টেনশন করতে হবে না। যদি সংখ্যা পদ্ধতির সাথে থাকো, সংখ্যা পদ্ধতিগুলো তোমরা ক্লাস করো। এরপরে আমি অন্যান্য অধ্যায়গুলো ধারাবাহিকভাবে এইভাবে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তোমরা তো মোবাইল, ইউটিউব, ফেসবুক বা মিডিয়ার সাথে জড়িতই আছো, তোমরা তো দেখো। তা সবচাইতে একটা বিষয় হলো যে আমরা তো এগুলো দেখি, কিন্তু পরীক্ষার বিষয় আমাদের পরীক্ষা আসবে কোনটি, পরীক্ষায় আসবে আমাদের কোন মিডিয়ারগুলো। তোমরা যদি ইউটিউবের এই ক্লাসগুলো করো, তোমাদের এই ক্লাসগুলো ইন্টারমিডিয়েট পরীক্ষার, এইচএসসি পরীক্ষার এই সাবজেক্টের ক্লাসগুলো করে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এই ক্লাসগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এই ক্লাসগুলো পরীক্ষা আসবে বিধায় এই জায়গায় একটু সময় দাও, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা যদি সময় দাও, তোমরা তো অন্যান্য জিনিস দেখো, অন্যান্য জিনিসগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না। যেহেতু এই জিনিসগুলো তোমাদের পরীক্ষায় আসবে, এইগুলো একটু সাবস্ক্রাইব করে রেখো, নোট বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে এই পরীক্ষার বিষয়গুলো তোমরা একটু হলেও দেখতে পারো। যা পরীক্ষা আসবে আমরা তার জন্য অনেক কিছু ত্যাগ করতে পারবো, এই জন্য আমরা সাবস্ক্রাইব করে রাখবো আর এই ক্লাসগুলো আমরা করতে থাকবো। যে কোনো বিষয়ে এই ক্লাসগুলো করো তোমরা, ইনশাল্লাহ মোবাইল চালালেও মোবাইলে দিয়ে তোমরা ফায়দা লুটতে পারবা, মোবাইলে তোমরা সুবিধাগুলো ভোগ করতে পারবা। এই হলো আমাদের যোগ। আমরা এইভাবে যোগ শিখলাম আজকে, বাইনারি যোগের নিয়ম শিখলাম। এইভাবে যোগ যদি শিখতে পারো, তোমাদের আর তো যোগের ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরে এরপরের ক্লাসে আমি তিনটা চারটা বাইনারি সংখ্যা দিয়ে উপর নিচে দিয়ে কিভাবে যোগ করতে হয় সেগুলো শিখাই দেবো। এখন আমাদের আসি বাইনারি বিয়োগ। আমরা এখন করব বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগের নিয়ম আছে এরকমের। বাইনারি আমরা বিয়োগের চারটি নিয়ম আছে, চারটি নিয়ম আমরা ফলো করব। বাইনারি বিয়োগের বিয়োগের নিয়ম, বাইনারি বিয়োগের নিয়ম। তাহলে বিয়োগের নিয়ম ওইভাবে আমরা লিখবো শূন্য শূন্য এর মান হয় শূন্য, আবার এক শূন্য এর মান হবে এক। আবার আমরা এক আর এক, এক আর একে যোগ করলে বাইনারি বিয়োগ করলে হবে শূন্য। এদিকে আমরা উপরে শূন্য নিচে এক, উপরে শূন্য নিচে এক, এদিকে কিন্তু নিচে শূন্য, উপরে শূন্য আর নিচে যখন এক থাকবে তখন আমরা এইভাবে ইউজ করব, উপরে শূন্য নিচে এক, তখন আমরা শূন্য আর একে এক, ক্যারি এক, ক্যারি এক থাকবে। এদিকে মনে রাখবে শূন্য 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 আর একে এক, ক্যারি এক, শূন্য আর একে এক, ক্যারি এক, শূন্য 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 আর একে এক, ক্যারি এক, এটা মনে রাখবা। তো আমরা বিয়োগ উদাহরণ দিব এখন। এই হলো আমাদের উদাহরণ, ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য one one zero one zero one শূন্য, এটা আমরা বিয়োগ করব, এটা বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগ আমরা দেখো ওই উপরের নিয়মগুলো ফলো করো। দেখো আমাদের ডান থেকে সবসময় বামে যোগ বিয়োগ করতে হয়, তাহলে আমাদের কি এক আর শূন্য, দেখো এক আর শূন্য কোথায় আছে? এক আর শূন্য কত? এক আর শূন্য, এক আর শূন্য কত আছে আমাদের? এক, এক আর শূন্য এক। এদিকে কোনো কি নাই? ক্যারি নাই, ক্যারি ক্যারি আমরা ইউজ করবো না। এবার আসি শূন্য আর এক, দেখো উপরে শূন্য নিচে এক, উপরে শূন্য নিচে এক, তার মানে কত? উপরে শূন্য নিচে এক, এক, উপরে শূন্য নিচে এক, এক, আর ক্যারি কত? এক। আবার এই ক্যারিটা আমাদের যদি এই জায়গায় বসে, এক আর এক কত? যখন বিয়োগ আমরা করবো, বাইনারি বিয়োগ করবো, তখন আমাদের যদি কোনো ক্যারি থাকে তখন আমরা সেটাকে নিচেই বসাবো। তখন কি নিচে বসাবো, নিচে বসিয়ে আমরা করলে পরে সুবিধা হবে, বোঝার স্বার্থে আমরা নিচেই বসিয়ে নিচেই ধরবো। আমরা এক ক্যারিটা নিচেই ধরবো। এক আর এক কত দেখো, এক আর একে শূন্য, এক আর একে শূন্য, এই জায়গায় কিন্তু কোনো কি নাই, ক্যারি নাই, এই জায়গায় কোনো ক্যারি নাই, এই জন্য আমরা এক আর একে শূন্য। আবার দেখো শূন্য আর একে কত? শূন্য আর একে এক, শূন্য আর একে এক, ক্যারি কত? এক। ক্যারি যদি নিচে বসে আমরা এক আর একে শূন্য, আবার এক আর একে কত? সেই জায়গায় যেহেতু ক্যারি নেই, এক আর একে শূন্য। আমাদের বাইনারি বিয়োগ হয়ে গেল। তা বাইনারি বিয়োগ আমরা এইভাবে করবো এবং বাইনারি আবার একটা পয়েন্ট দিই, পয়েন্ট দিয়ে আমরা আরেকটা বাইনারি বিয়োগ প্র্যাকটিস করলে বিয়োগ সারা জীবনের জন্য বলবো না। বিয়োগ আমাদের যোগ এবং বিয়োগ একই ক্লাসে, এক ক্লাসেই ক্লিয়ার হয়ে যাবে, এক ক্লাসে। তোমরা শুধু মনোযোগ দিয়ে ক্লাসটি করো, এক ক্লাসেই ক্লিয়ার। আর একটা আমরা উদাহরণ করবো, আর একটা উদাহরণ এক এক শূন্য এক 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 পয়েন্ট এক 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 শূন্য এক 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 শূন্য পয়েন্ট এক শূন্য এক, এইটা দিয়ে আমরা বাইনারি বিয়োগ করব। এই আরেকটা উদাহরণ বাইনারি বিয়োগের। এইবার আমরা খেয়াল করি, দেখো বাইনারি বিয়োগ, একের এক কত? একের এক শূন্য, ক্যারি কিন্তু নাই, একের একে শূন্য, ক্যারি নাই। তারপরে এক আর শূন্য কত? উপরে এক নিচে শূন্য। এই সূত্র কিন্তু এইগুলো উপরে আর নিচে খেয়াল করো, উপরে কত এক আর নিচে শূন্য কত এক, ক্যারি নাই। আবার দেখো একের এক, একের এক কত শূন্য, একের একে শূন্য, ক্যারি কিন্তু নাই, এই জায়গায় পয়েন্ট বসবে। আবার দেখো এক আর শূন্য কত? এক আর শূন্য এক, ক্যারি নাই, একে একে শূন্য, আবার একে একে শূন্য, ক্যারি নাই, শূন্য আর একে শূন্য আর একে এক, ক্যারি কত এক, এই জায়গায় ক্যারি, এই জায়গায় এক বসবে, এক বসলে আমাদের কি দুয়ে শূন্য, দুয়ে শূন্য। এই হলো আমাদের বাইনারি নিয়ম। বাইনারি নিয়ম আমরা পয়েন্ট দিয়ে করলাম। আমাদের আরেকটা বাইনারি নিয়ম করা লাগবে, যদি থ্রি আসে তখন আমরা কিভাবে কি ইউজ করব, বা নিচে এই দুইটা যদি ওয়ান আসে তখন আমরা কি করব। এভাবে একটা উদাহরণ দিব আমরা। আর একটা উদাহরণ, এটা হলো বি ছিল, বি। এবার আমরা আর একটা করব সি, তাহলে one one zero zero one zero one zero one one zero, তারপরে ওয়ান ওয়ান, এইটা আমরা করবো। এর ভিতরে নতুনত্ব আছে, এর ভিতরেও শেখার আছে, যাতে কোনোটা তোমাদের বাদ না পড়ে শিখতে, সেইভাবে আমি চেষ্টা করব যাতে কোনোটা বাদ না পড়ে। যে তিন আসলে কত, আবার একে একে দুইটা নিচে আসলে এক কত, এভাবে এভাবে করবো। তাহলে শূন্য আর একে কত, শূন্য আর একে এক, ক্যারি কত এক, এবার আসি ক্যারি এক, এদিকে আবার তিন, একে একে দুই তিন। বিয়োগের বেলায় যোগের বেলায় এটি খেয়াল রাখবো, বিয়োগের বেলায় আবার কি যোগের বেলায় তিন, তিন এক ক্যারি এক, তিন এক তিনে এক ক্যারি এক, তিন এক ক্যারি এক, ক্যারি কিন্তু এর নিচেই বসবে, সবসময় ক্যারি নিচেই বসবে। তাহলে একে একে শূন্য, এই দেখো একে একে এদিকে একে একে শূন্য ক্যারি এক। যদি দুইটা আমাদের ক্যারি এক থাকে, আবার যদি উপরে শূন্য আর নিচে এক থাকে, খেয়াল করো যদি আমাদের এই জায়গা থেকে ক্যারি এক আছে এবং উপরে শূন্য আর নিচে এক থাকে, উপরে শূন্য নিচে এক ক্যারি এক, তখন আমরা এই এক এই জায়গায় বসিয়ে দেবো। তাহলে একে একে শূন্য ক্যারি এক থাকবে, একে একে শূন্য ক্যারি এক, তাহলে একে একে শূন্য ক্যারি এক, আবার দেখো একে একে শূন্য ক্যারি এক, একে একে শূন্য ক্যারি এক, এই যে এদিকে আমরা এক বসিয়ে দেবো, একের একে শূন্য একের একে শূন্য। এই হলো নতুন নিয়ম। এভাবে তোমরা বিয়োগ প্র্যাকটিস করবে। তিনে এক, আবার ক্যারি এক, একে একে শূন্য ক্যারি এক, আবার একে একে শূন্য ক্যারি এক, একে একে শূন্য একে একে শূন্য, একে কোনো ক্যারি নেই। এই হলো আমাদের বিয়োগের নিয়মগুলো, যোগ এবং বিয়োগ বাইনারি।
ইনশাল্লাহ একেবারে আজকে এক ক্লাসে শেষ করে দিলাম। তোমরা যদি প্র্যাকটিস করো মন দিয়ে, যোগ আর বিয়োগ কি ভুল হবে? কোনো রকম ভুল হওয়ার কথা না। পরীক্ষায় যেভাবে আসুক, আমরা পরীক্ষায় এগুলো আবার আসে, এমসিকিউ বলো, আবার তোমার ওই উদ্দীপকের ভিতরে বলো, আসবে কিন্তু, তোমরা ইনশাল্লাহ পারবে। আজ এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দিও, লাইক করো, সেমন শেয়ার করো। আল্লাহ হাফেজ।